অতৃপ্ত অবস্থাতেই জীবন প্রদীপ নিভে যায়। মালাভারীর দীর্ঘ স্বর্গীয় জীবনের প্রেক্ষাপটে পতিকা পতিপূজিকার সংক্ষিপ্ত কিন্তু পুণ্যময় মানব জীবনের বৈসাদৃশ্যকে ফুটিয়ে তোলা হয়েছে এতে। পতিপূজিকা তার ক্ষণস্থায়ী জীবন মানব জীবনেও পুণ্য অর্জন করে উচ্চতর লোকে ফিরে এসেছিলেন, কারণ তিনি জীবনের উদ্দেশ্য সম্পর্কে সচেতন ছিলেন। অন্যদিকে যারা মানব জীবন পেয়েও কেবল ভোগবাসনার মত্ত থাকে, তারা জীবনের প্রকৃত সুযোগ হারায় এবং অতৃপ্ত অবস্থাতেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। মানব জীবন দুর্লভ এবং ক্ষণস্থায়ী, এই সত্য উপলব্ধি করে পুণ্যকর্মে মনোনিবেশ করাই শিক্ষা বুদ্ধ প্রদান করেছেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।